বন্ধুরা, এখন আমরা ভেক্টর অপারেটর কার্ল সম্পর্কে জানার চেষ্টা করব। তো কার্ল বলতে আসলে কি বোঝায়, এই অপারেটরটা কেন ব্যবহার করব, সেটা নিয়েই আমাদের আলোচনা। তো দেখা যাক, আমরা এখানে একটা নদী কল্পনা করতে পারি। নদীর আমরা তিনটা অবস্থান দেখতে পাচ্ছি। তিনটা অবস্থাতেই নদীর বেগটা থাকছে নিচ থেকে উপরের দিকে এবং সর্বদা এই দিকেই যাবে। একটা জিনিস আমরা খেয়াল করি, এখানে যদি আমরা একটা সিঁড়ি নেই, এরকম একটা সিঁড়ি গোলাকার, তাতে আমরা যদি একটা কস্টেপ লাগাই দিই ঠিক এইটার মতো, তো এইভাবে আমরা সিঁড়িটাকে এই পাশে ফেলে দিলাম ঠিক এই চিত্রের মতো, অর্থাৎ নদীর একটা সাইডে। একটা জিনিস চিন্তা করো, আমরা জানি কিন্তু নদীর যত পাড়ের কাছে থাকা যায় স্রোতের বেগ ঠিক ততটাই কম হয়, আর যতই গভীরে যাওয়া যায়, মাঝখানে যাওয়া যায়, ততই স্রোতের বেগ বাড়তে থাকে। তাহলে এই সিঁড়ির ক্ষেত্রে এই দিকে বেগ বেশি হবে এবং এই দিকে বেগ কম হবে। তাহলে চিন্তা করো, জিনিসটাকে ঘোরানোর চেষ্টা করবে না সিঁড়িটাকে, এই স্রোত অবশ্যই স্রোত ঘোরানোর চেষ্টা করবে। এবং ঘোরানোটা আমরা কিভাবে দেখব? এই কস স্টেপটার সাহায্যে। এই কস স্টেপ যেটা ঘুরবে কোন দিকে? ঘড়ি কাটার বিপরীত দিকে। তাহলে এইভাবে এই দিকে সিঁড়িটা ঘুরতে থাকবে। এটা গেল বি অবস্থা। তো এখন আসো আমরা সিঁড়িটাকে মাঝখানে রেখে দিই, একদম নদীর মাঝখানে। তো নদীর মাঝখানে যদি থাকে তাহলে সিঁড়ির এই পাশেও বেগ যেরকম, এই পাশেও সেই একই বেগ। অর্থাৎ দেখো, দুই পাশে যদি সমান বেগে ধাক্কা দেয় সিঁড়িটাকে, সিঁড়িটাকে ঘোরার চেষ্টা করবে না, তখন আর সে ঘুরবে না, তখন সে এইভাবেই চলতে থাকবে। এখন আমরা আরেকটা অবস্থান দেখি, সি। সি অবস্থানে আমরা এই সিঁড়িটাকে একেবারে নদীর এই পাশে নিয়ে এসেছি। তো এখন কোন দিকে স্রোতের বেগ কম থাকবে? অবশ্যই সিঁড়ির এই দিকে স্রোতের বেগ কম এবং এই দিকে স্রোতের বেগ বেশি, অর্থাৎ সিঁড়িটা এখন এইভাবে ঘোরার চেষ্টা করবে, অর্থাৎ এই রকমভাবে সে ঘুরতে থাকবে। তো এখন দেখো, প্রত্যেকটা অবস্থানে কিন্তু ঘূর্ণন বেগের পরিবর্তন হচ্ছে। ঘূর্ণন বেগের শুধু পরিবর্তন হচ্ছে তাই না, অক্ষেরও কিন্তু ঘূর্ণন অক্ষেরও পরিবর্তন হচ্ছে। দেখো এখানে তো কোনো অক্ষই নেই, কারণ এখানে স্রোতের বেগ দুই দিকেই সমান, সিঁড়ি ঘুরছে না। তো এইখানে যখন ঘুরছে তখন স্রোতের বেগটা কোন দিকে কাজ করছে আর কি, স্রোত কিভাবে ঘুরতেছে? সিঁড়িটাকে এইভাবে ঘোরাচ্ছে, আমাদের হাতের দিকে দেখো ঠিক এইভাবে ঘোরাচ্ছে, ঘূর্ণন অক্ষটা দেখাচ্ছে এই বরাবর। আবার এই ক্ষেত্রে কি হচ্ছে, সিঁড়িটা যে এইভাবে ঘুরছে, স্রোতটা আর কি সিঁড়িটা ঠিক এই অক্ষ বরাবর ঘুরতেছে। ঘূর্ণন বেগের পরিবর্তন হচ্ছে, ঘূর্ণন অক্ষেরও পরিবর্তন হচ্ছে। তো এই সিঁড়িটার যদি আমরা বেগটাকে কোনো একটা ফাংশনের সাহায্যে নির্দেশ করি, ধরো F equals to X cap X I cap R Y J cap, কারণ এটা আমরা নদীটাকে ধরতে পারি এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষ বরাবর, তো দুই দিকে বেগের পরিবর্তন হচ্ছে। তো এই দিকে চিন্তা করলে এটা এই ফাংশনটা নির্দেশ করে যে কোনো বিন্দুতে এই ঘূর্ণন বেগের মানটাকে, ঘূর্ণন বেগটা কেমন, কোন দিকে কাজ করছে সেটা এই ফাংশনটা নির্দেশ করে। তো এই যে ঘূর্ণন বেগের পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তন হারটা বের করার জন্য আমরা কি করতে পারি?
সহজ উত্তর, ডিফারেন্সিয়েশন করতে পারি। ডিফারেন্সিয়েশন করলেই হবে। আমরা কি অপারেটর ইউজ করতে পারি? নাবলা অপারেটর, কারণ এক একটা স্পেসিফিক অক্ষ আছে I cap J cap, তো আমরা নাবলা অপারেটর ইউজ করলে প্রত্যেকটা ক্ষেত্রেই ডিফারেন্সিয়েশন করতে পারবো। এখন কথা হলো এইটার সাথে আমরা এই যেহেতু এটা একটা ভেক্টর রাশি, ঘূর্ণন বেগের দিকটা জানতে চাচ্ছি, পরিবর্তনের হারের দিকটা এবং ঘূর্ণন অক্ষ কোন দিকে জানতে চাচ্ছি, তাহলে এই ফাংশনটাকে ডিফারেন্সিয়েট করতে হবে এবং একই সাথে একটা ভেক্টরও লাগবে। এখন প্রশ্ন হলো কিভাবে নাবলা অপারেটরের সাথে এফকে গুণ করলে আমরা একটা ভেক্টর রাশি পাবো। তো আমরা জানি দুটো ভেক্টর রাশিকে যদি আমি Cross গুণন করি তাহলেই আমরা পেয়ে যাব আরেকটা ভেক্টর রাশি। তো এই ক্ষেত্রে আমরা এই ফাংশনটাকে Cross গুণন করব নাবলা অপারেটরের সাহায্যে, তাহলে একই সাথে পরিবর্তন হারটা নির্ণয় করতে পারবো, আবার একই সাথে এর ঘূর্ণনের পরিবর্তন হারের দিকটা কোন দিকে, অর্থাৎ অক্ষের পরিবর্তনটা কোন দিকে হচ্ছে ঘূর্ণন অক্ষের, সেটাও জানতে পারবো। তো কার্লের মাধ্যমে আমরা জানতে পারি একটা ফাংশনের ঘূর্ণন গতির পরিবর্তনের হারটা কেমন এবং সেই ঘূর্ণন অক্ষটা কোন দিকে সেটা জানা যায়। এটাই হলো কার্লের উদ্দেশ্য।